সবাই যেন বেঁচে থাকে আমি এই দোয়াটুকু করি আজানের সময়।
যারা জীবন হারিয়েছেন, যাদের জীবনের বিনিময়ে এই নতুন স্বাধীনতা অর্জন হয়েছে,
করেছি। আর আজকে আমরা মূলত ঢাকা মেডিকেলে যে ছাত্ররা যারা অসুস্থ হয়ে পড়েছিল, ভাইয়ের আমন্ত্রণে আমরা এসেছি তাদেরকে একটু দেখার জন্য। সো আমি অবশ্যই আমরা অনেক বেশি গর্ববোধ করছি যে তাদের আমন্ত্রণে আমরা এখানে আসতে পেরেছি। আজকে আমাদের এখানে যিনি আমন্ত্রণ করেছেন, যার তত্ত্বাবধানে এসেছি, আমাদের ভাইয়া, ভাইয়া একটা কথা বলবে আপনাদের, ফদ ভাই।
কৃতজ্ঞতা স্বীকার করি আমাদের ফিল্ম সোসাইটি, আমাদের যে তারকারা আছে এবং হলো যে স্টাররা আছে, তারা আজকে যেভাবে এগিয়ে আসছে আমাদের অসুস্থ বাচ্চাদের জন্য, বিশেষ করে যারা আহত বিভিন্ন জায়গায় ভর্তি আছে, যাদের জীবন এখন শঙ্কিত, তাদের জন্য যে এগিয়ে আসছে সাহায্য নিয়ে, এবং তারা আসলে কিন্তু সারা দেশ জেগে উঠবে। আসলে এখানে দেশ আগে, দল আগে না, কোনো গোষ্ঠী আগে না, কোনো জাতি আগে না। আর এই বাচ্চারা যারা গুলি খেয়েছে, এরাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। তো ওই ভবিষ্যতে ভবিষ্যৎকে একদম সমৃদ্ধ রাখতে এবং সংরক্ষিত রাখতে আমাদের সবাইকে এভাবেই ঝাঁপিয়ে পড়তে হবে। আমি ওনাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করি এবং আমি আহ্বান জানাবো ওনাদের মতো করে আরও যারা আছেন, আজকে যেটা ঘটলো এটার পর থেকে কিন্তু সবাই নামবেন। আপনারা নামলে সারা দেশবাসী ইনশাল্লাহ জেগে উঠবে, এই বাচ্চাদের পাশে এসে দাঁড়াবে, আর এই ফুলগুলোকে মূর্ছে যেতে দিবে না। ধন্যবাদ সবাইকে।
সবাই যেন বেঁচে থাকে আমি এই দোয়াটুকু করি আজানের সময়। আল্লাহ যেন কবুল করেন আমার কথাটা। যারা অসুস্থ হয়েছেন, গুলি খেয়েছেন, তারা সবাই যেন বেঁচে ওঠেন, যেভাবেই লুলা ন্যাংরা যেভাবেই হোক বেঁচে থাকেন যেন তারা। আল্লাহর কাছে এই দোয়াটুকু করি।
একজনকে দেখলাম আপনার মা বলে জড়িয়ে ধরছিল।
হ্যাঁ, একজন আমাকে মা বলে জড়িয়ে ধরে।
যারা জীবন হারিয়েছেন, যাদের জীবনের বিনিময়ে এই নতুন স্বাধীনতা অর্জন হয়েছে। আজকে আমরা ঢাকা মেডিকেলে আসছি, আসার পর বিভিন্নভাবে আন্দোলনে যে সমস্ত স্টুডেন্ট, আন্দোলনকারী, পেশাজীবী, কর্মজীবী বিভিন্ন মানুষ একাধিক গুলিতে আহত হয়েছে, কারো কারো শরীর ঝাঁঝরা হয়ে গেছে, প্রচুর স্প্লিন্টার আছে গায়ে। এগুলি মর্মান্তিক, অমানবিক। আমরা প্রত্যেকটা সন্তান যারা স্টুডেন্ট, আমাদের ঘরে ঘরে স্টুডেন্ট আছে, প্রত্যেকটা পরিবারের জন্ম হচ্ছে স্টুডেন্ট। আমরা স্টুডেন্ট ছিলাম, আমাদের নেক্সট জেনারেশন আমাদের স্টুডেন্ট। সব জেনে শুনেও কেন এভাবে নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মেরেছি? আমার কাছে মনে হয়েছে যে যারা এই আচরণ দেখিয়েছে, যারা এভাবে নিষ্ঠুরভাবে অমানুষের মতো গুলি করেছে, মানুষের জীবন বিপন্ন করেছে, তাদের শাস্তি হওয়া প্রয়োজন। আর তার চেয়ে বেশি বলতে চাই, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি শুরু থেকে গভীরভাবে গভীরভাবে আন্তরিকভাবে এই সন্তানগুলোর পাশে ছিল, আছে এবং থাকবে। আমরা চলচ্চিত্র শিল্পী সমিতি আমরা আমাদের সাধ্যের বাইরে গিয়েও আমরা চাই যে তারা সুস্থ থাকুক, ভালো থাকুক, তারা প্রত্যেকেই স্বাভাবিক জীবনে ফিরে আসুক। হয়তো অনেক সময় লাগবে। আমি দেখলাম একজনের গায়েই অন্তত হাজার হাজার স্প্লিন্টার, এই স্প্লিন্টার রিমুভ করা যাবে না, পারবে না কোনোভাবে। সারা জীবন এই এটা বহন করে তাকে বেঁচে থাকতে হবে। এই কষ্ট, এই যে কষ্ট, এই যে লাঞ্ছনা, এই যে তার পরিবার, তার পরিবার যেখানে গেছে, এক একটা রিক্সাওয়ালা আছে এখানে দেখলাম, তার পরিবার নির্ভর করে তার উপরে, সে একাধিক গুলি খেয়েছে গায়ে, তার পরিবার চালাচ্ছে এই যে ওনারাই, ওনারাই চালাচ্ছেন পরিবারকে খাবার টাবার। তারা সেদিনে তাকে নামতে হয়েছিল পরিবারের খোঁজে, খাবার খোঁজে, সে গুলি খেয়েছে, তার গায়ে গুলি লেগেছে। তো আমরা চলচ্চিত্র শিল্পী সমিতি আমরা সব সময় চাই এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটুক দেশে, একটি প্রাণ এভাবে না ঝরে যাক, একটি মানুষ এভাবে গুলো বৃদ্ধি না হোক। আমরা সবাই যেন আজ থেকে প্রমিস করতে চাই, আমরা আমরা তো এক মায়ের সন্তান, বাংলা মায়ের সন্তান, আমরা এত বিভাজন কেন হই, আমরা এতটা নিষ্ঠুর কেন হই, আমরা কেন বুঝি না একই মায়ের পেটে জন্ম হয়েছে আমি, তুমি, সে, তাহলে আমরা কেন এরকম হচ্ছি? আশা করছি ভবিষ্যতে বিবেক জাগ্রত হবে প্রত্যেকটা মানুষের। আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির একটা স্লোগান ছিল, বিবেক জাগ্রত হোক, আমাদের সবার বিবেক জাগ্রত হোক এবং নিপাত যাক এই সমস্ত অত্যাচারীরা, ভুলে যাক এরকম অত্যাচার করার স্পৃহাগুলো।
কি জানেন যে গতকালকে আপনার একটা প্রেস বিজ্ঞপ্তি দেখেছেন বা একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা যিনি, উনি একটা সোশ্যাল একটা ফার্ম ওপেন করেছে শুধু এই আমাদের যারা অসুস্থ এবং আমাদের যারা গুলিবিদ্ধ যেসব ছাত্র ভাইয়েরা আছেন তাদের চিকিৎসা খরচের জন্য। এই সেখান থেকে আজকে আমরা আমাদের প্রথম আমাদের তরফ থেকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি আমাদের ছোট একটি ভালোবাসা, আমরা এখন টিএসসিতে যাব এবং সেটা আমাদের গুরুজন যারা আছে তাদেরকে নিয়ে আমরা সে ফান্ডে আমরা জমা দিব। এবং আপনারা যারা আছেন এই যে নতুন একটা সোশ্যাল ওয়ার্কিং জন্য এবং সোশ্যাল একটা অ্যাকাউন্ট এবং সোশ্যাল একটা ফার্ম ওপেন করা হয়েছে, সেটাতে আপনারা আমাদের সাথে শরীক হবেন আশা রাখছি। Thank you so much. G.
আমরা এসেছিলাম।